হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর আশীর্বাদ আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বেড়াতে যাচ্ছি, সেটা হচ্ছে আটিকগ্রাম মাঠ। বন্ধুরা, যেটা বলে প্রেম রোড, হাই হাই মাথা নষ্ট জায়গা। তো ওই জায়গাটা দেখতে হলে আমাদের ভিডিওর সঙ্গে থাকতে হবে। বন্ধুরা, আমাদের সঙ্গে কে কে আছে? আমাদের সঙ্গে আছে নয়নদা, আমার ব্রাদার। তো পেছনে আছে আমার মেহেদি ভাই, সঙ্গে আছে স্বপন ভাই, সঙ্গে রাব্বি, আর আরেকজন আছে না না না, ওই নামটা সিক্রেট, পরে বলবো। তো বন্ধুরা চলো তাহলে আমরা অনেক ভাইয়ের সঙ্গে যাচ্ছি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং বন্ধুরা, দেখতে থাকো। আর সামনে আমি এখন বর্তমানে আছি কিন্তু সড়কদা, সড়কদা মসজিদের কাছে। I mean, আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে কুষ্টিয়া জেলার পোড়াদহ ইউনিয়ন, একদম সড়কদহ মসজিদ। এই যে মসজিদটা খুব সুন্দর মসজিদ, ঠিক আছে। আর এখান থেকে আমাদের রওনাটা হলো, আমরা যাবো এখন বর্তমানে আটিগ্রামে। তো আটিগ্রামের আবহাওয়াটা খুবই সুন্দর হবে, আর বুঝতেই তো পারছেন প্রেম রোড। তো যাই দেখি ওখানে গিয়ে কয়টা প্রেম করা যায়, আর কারাই কারাই বা ওখানে প্রেম করছে সেটাই দেখা যায়। তো সামনের ভিউটা আপনারা উপভোগ করতে থাকুন, আর রাস্তাগুলো কি সুন্দর সেইটাই দেখতে থাকুন। তো এই তো এই যে আমার এখানে প্রাইমারি স্কুল আছে। আমরা সোজা এখন চলে যাব আমাদের গন্তব্য। ওয়াও, এখানে যে পানি ভরে গেছে, কি অবস্থা, কি অবস্থা এখানে। কলার গাছ, এটা গেল মিরপুর রোড, মিরপুর রোডে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, কি অবস্থা। এই তো ভাই, তো সামনে আমরা যাই। রাস্তাটা চিপা, কিন্তু জায়গাটা কিন্তু বহুত সুন্দর, সৌরত বহুত সুন্দর। তো ওয়াও ওয়াও, কি সুন্দর ফুল। এখানকার বাড়িঘরও খুব সুন্দর। তো আমি ভাবছি বন্ধুরা, আমি ভাবছি বন্ধুরা যে প্রেম রোডের ওই এলাকাতে কতটা না সুন্দর হতে পারে। তো জায়গাটা আইডিয়াই করতে পারছেন যে জায়গাটা কেমন হতে পারে। আমিও ভাবছি যে জায়গাটা কেমন। ইস, কি রাস্তা, এটা ইউরোপের রাস্তা, বাংলাদেশে ইউরোপের রাস্তা বন্ধুরা। বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাকা পাকা বিল্ডিং। এই বাংলাদেশে ইউরোপ ইউরোপ কান্ট্রির মতো রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পিছনে আছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাটা ডাটা গাছ আর সামনে ওয়াও ওয়াও, রাস্তাটা মোড় কি, রাস্তাটা মোড় কি, শুধু পানি আর পানি, পানি আর কাদা, পানি আর কাদা। মাঠটা বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর, ওয়াও ওয়াও মাঠ। হুম, কাইন্ডলি আরেকটা ইনফরমেশন বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন সামনে, সামনের গাছগুলো, ওইটা কিন্তু রোড, ওইটা কিন্তু মিরপুরের রোড। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, হয়তো বা সার্চ করে দেখতে পারেন, আমার ইউটিউবে দেওয়া আছে। তো বন্ধুরা যাই হোক, এই মাঠটা অসাম অসাম অসাম, জাস্ট অসাম, আর কিচ্ছু বলার নেই। দেখুন শুধু বন্ধুরা, এই এলাকাতে বেগুন ক্ষেত তেমন একটা নেই। তো যাই হোক, আমরা রানিং এ যাচ্ছি, রানিং এ। এখানকার পরিবেশটা ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। এখানে পাট ক্ষেত বন্ধুরা, পাট ক্ষেত আমরা প্রথমবার দেখতে পাচ্ছি যে এখানে একটা পাট ক্ষেত আছে। আর আমরা যাচ্ছি পাট ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি বন্ধুরা। আপনারা যারা পাট ক্ষেত চেনেন না তারা দেখে নিন। তো এই তো এখানে আমার পিছনে আমার ভাই আছে, হ্যাঁ আছে, আমার ভাই আছে, রাবি ভাই আছে। আর আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার ভিউটা বন্ধুরা অস্থির অস্থির। বন্ধুরা রাস্তাটা একটু চিপা, কোনো ব্যাপার না। আর এই রোডে কিন্তু আমি একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই রোডে কিন্তু প্রচুর খেজুর গাছ আছে। যারা খেজুর রসে প্রেমে পড়ে আছেন তারা কিন্তু এই রাস্তাতে আসতে পারেন। আর এখানে এত পরিমাণে খেজুর গাছ। আর বন্ধুরা আমরা এখন বর্তমানে ছাতিযান ইউনিয়নের ভিতরে ঢুকে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছ। আর এই যে শীতের সময় আপনারা এখানে আসতে পারেন, এখানে কিন্তু রস খেতে পারেন, খুব সুন্দর। আর এই জায়গাটাতে এত পরিমাণে খেজুর গাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে খেজুর গাছ। তো আমরা বর্তমানে এখন চলে এসেছি ছাতিয়ানে, ছাতিযান ইউনিয়নের মধ্যে চলে এসেছি বন্ধুরা। স্লো স্লো ভাবে আমরা যাইতে থাকি ছাতিয়ান। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ কার না কার বিয়ে হয়ে যাচ্ছে, তাদের মধ্যে প্যান্ডেল সাজানো শেষ। এখন ওয়াও জাম্বুরা। আমরা এখন ছাতিয়ানে, ছাতিয়ানের বন্ধুরা ভিউ, কলা গাছ, কলা ক্ষেত। আর এই এলাকা অনেকটা উন্নত। এটা এটা নাকি শ্বশুর বাড়ি, কার শ্বশুর বাড়ি? অনেকের শ্বশুর বাড়ি। তো অনেকের যারা চেনেন না তারা আপনারা দেখে নিন, এই যে শ্বশুর বাড়ি। আর এখানে আছে লাল শাক। ওয়াও, কাদা, এত কাদা।
আচ্ছা, মানে কি কাটছে টাকা এটা বলেন,
হ্যাঁ, স্লিপ কাটছে কিন্তু চাকা, কিন্তু স্লিপ কাটছে বন্ধুরা। রাস্তা তো অনেক পরিমাণের কাদা,
রাস্তা অনেক পরিমাণ কাদা, টাকা টাকা কাটছে,
চাকা স্লিপ কাটছে বন্ধুরা।
স্লিপ কাটছে টাকা, মানে এইভাবে বলেন রাস্তা অনেক পরিমাণ কাদা।
বন্ধুরা আমরা এখন বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি সেইটা দেখেন, এটা কিন্তু ছাতিয়ানের ফুটবল খেলার মাঠ আর তার সঙ্গে প্রাইমারি স্কুল। তো খুব খুব সুন্দর। আর এই জায়গা থেকে কিন্তু রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, এই যেটা কিন্তু আবার মিরপুরের ওদিকে চলে গেছে, কালীতলার দিকে চলে গেছে।
কালীতলা কালীতলা
তো পরিবেশটা গ্রামের পরিবেশ বন্ধুরা বুঝতেই পারছেন। তো গ্রামের ভিতরে যাই হোক এখনো পরিমাণের অনেক পরিমাণের মানুষ আছে যারা এখনো মাটির ঘরে আছে বা এখনো ঘর বাড়ি তেমন একটা করেনি, বাংলাদেশে এমনও আছে। তো ছাতিয়ান ইউনিয়নটা অনেকটা উন্নত হয়ে গেছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছি বন্ধুরা শুধু পাকা বাড়ি আর পাকা বাড়ি। এখানকার পাকা বাড়ি দেখে মনে হচ্ছে যে এখানকার মানুষ কিন্তু সকলেই সকলেই মধ্যম দিকে চলে গেছে, নিম্নমানের আর কেউ নেই। তো এখানে একটা কাঁচা বাড়ি দেখতে পাচ্ছিলাম, আর এখানকার বাড়ি ঘর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর।
তিনি কাদাটা মানে শখে রাখা। আই গেছে
আর বর্তমানে সামনে আমরা চলে এসেছি একদম ছাতিয়ান বাজার। আর ছাতিয়ান বাজারে আজকে কিন্তু হাটের দিন সোমবার, আজকে সোমবারে হাটের দিন, এখানে কিন্তু হাট বসে নিয়মিত।
আজকে তো হাট আর শুক্রবার।
হয় ছোট্ট একটা এই যে মাছ বিভিন্ন হাট এখানে বসে। তো আজকে বৃষ্টির দিন বলে তেমন একটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, সামনে কিন্তু ছাতিয়ান ইউনিয়ন বন্ধুরা, সামনে ছাতিয়ান ইউনিয়নটা খুব সুন্দর, আপনারা দেখলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর ছাতিয়ান ইউনিয়নটা দেখে নাও বন্ধুরা, এই ছাতিয়ান ইউনিয়ন, এখানে কিন্তু ফুল গাছ লাগানো হয়েছে বসার জন্য, খুব সুন্দর সুন্দর পরিবেশ। আর কিন্তু ফুল গাছ ফুলে ভরা। আর ছাতিয়ান ইউনিয়নটা একদম গ্রামের মধ্যে বন্ধুরা, এখানে হাঁস বিভিন্ন ধরনের পশু দেখা যাচ্ছে। আর এত সুন্দর ছাতিয়ান ইউনিয়নের ভিতরে। যাই হোক, আজকের এই ব্লগে একদম পুরোটাই দেখবো। আমরা কিন্তু যে পয়েন্টটা হারিয়ে ফেলেছি সেটা হচ্ছে প্রেম রোড। তো প্রেম রোডে আমরা যাচ্ছি, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো প্রেম রোডটা কেন হলো এই রোডটার নাম, সেটা আজকে উন্মোচন করা হবে আর আপনাদের দেখানো হবে। তো এই ছাতিয়ান ইউনিয়ন ছেড়ে কিন্তু বর্তমানে আমরা একদম চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার প্লান্ট, সূর্যের আলোয় যে মোটরটা চলে সে পাওয়ার প্লান্ট এখানে আছে একটা। তো এখানকার এলাকার মানুষ অনেকটা উন্নত, দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা উন্নত। তো বর্তমানে আমরা ফাইনালি কিন্তু অবস্থান করছি প্রেম রোডের একেবারে নিকটে, নিকটতম স্থানে আমরা কিন্তু অবস্থান হচ্ছে। এই জায়গাটা হচ্ছে প্রেম রোড বন্ধুরা, প্রেম রোড। আর প্রেম রোডে ঢোকার সামনে আপনারা দেখতে পারবেন এই যে একটা এই জায়গাটা কি আপনারা নিজেরাই বলবেন। ও বন্ধু, আমার বন্ধু সামনে আছে, রোহিত মেরে দোস্ত। বন্ধু এখানে চলে এসেছো? আমার বন্ধুর সঙ্গে একটা বন্ধু ঘুরে আসি, আমরা রোডে ঘুরে আসি। যাই হোক, আমার রোহিত বন্ধু কিন্তু এখানে চলে এসেছে। কেন এসেছে? Oh my god, no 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 no, ও কিন্তু ভদ্র ছেলে, অনেক ভদ্র।
দেখলে না? না না, তাহলে ওই বাড়ি দেখলে না?
আমরা আমরা কিন্তু ছোট থেকে বড় হয়েছি, অনেক ভদ্র ছেলে আমার দোস্ত। তো যাই হোক, এখানে পরিবেশটা আপনার বন্ধুরা দেখুন, দেখুন যাচ্ছে, দেখুন দেখুন দেখুন, এখানে কিন্তু চিপাই চাপাই প্রেম করছে অনেক মানুষ।
আমার দেখবো।
তো সেটা তো আমি ভিডিওতে দেখাবো না, তার কারণ হচ্ছে এখানের পরিবেশটা অসাধারণ। তো এটাই হচ্ছে মূল জায়গা, যেটা হচ্ছে প্রেম রোড। আপনারা কিন্তু কোনো অনুষ্ঠানে আসলে এই জায়গাটা দেখতে পারবেন। এই জায়গাটা এখানে কিন্তু একটা পুকুর, পুকুরের মতন আছে। তো এই জায়গাতে অনেক প্রকৃতি সুন্দর, আর এই জায়গাটা জায়গাটাও ভালো। তো বন্ধুরা, সামনের দিকে আরো জায়গা আছে, সেখানে ওদিকে পুরোটা এখন ফাঁকা। তবে আপনারা যদি এই এলাকাতে আসেন বা কোনো উৎসব সময় আসেন, তাহলে কিন্তু এই রোডটা ফাঁকা পাবেন না, কোথাও ফাঁকা পাবেন না। আর এত সুন্দর পরিবেশ, আর এই মাঠের এই জায়গাটা এত উন্নত। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। তার আগে এখানকার এখানকার পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। অসাধারণ, অসাধারণ। একা একা নিরিবিলি কেউ যদি থাকতে চান বা সেখানে যাবেন, তাহলে এই জায়গাতে আপনার জন্য বেস্ট। তো এখন বর্তমানে সন্ধ্যা লেগে গেছে, এখন বর্তমানে সন্ধ্যা লেগে গেছে আর আজানও পড়ছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।